আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানের পর পুনর্গঠিত পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের প্রথম রায় অনুষ্ঠিত হয়েছে এটি একটি ঐতিহাসিক দিন আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থান চলাকালে যে নৃশংস ঘটনা পাঁচই আগস্ট আশুলিয়া এলাকাতে ঘটেছিল আমরা আগেও বলেছি যে এটা পৃথিবীর নৃশংস ঘটনার মধ্যে অন্যতম হিটলারের গ্যাস চেম্বারে মানুষদেরকে জ্বালিয়ে দেওয়ার পরেই এটাকে নৃশংস ঘটনা হিসেবে বলা যায় আশুলিয়াতে এই ছয়জনকে পাঁচই আগস্ট হত্যা করে তাদের লাশ পুড়িয়ে দেওয়া হয় পরিকল্পিতভাবে সেই মামলার রায় আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই প্রকাশ করেছেন ঘোষণা করেছেন এবং এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের প্রথম রায় এই রায়ে ছয়জনকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে এবং জনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং দুজনকে সাত বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং একজনকে যিনি অ্যাপ্রুভার হয়েছিলেন তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে লার্নেট সিনিয়র প্রসিকিউটর মিজানুল ইসলাম স্যার আসামিদের নাম এবং তাদের কাকে কি শাস্তি প্রদান করা হয়েছে উনি আপনাদের সামনে এখন বর্ণনা করতে আপনাদেরকে আর যোগ করি এখানে শুধুমাত্র আশুলিয়ায় পাঁচজন মৃত অর্থাৎ হত্যাকাণ্ডের শিকার পাঁচজন এবং একজন যে জ্বালিয়ে দেওয়ার জীবিতকে জ্বালিয়ে দেওয়ার ঘটনা নয় তার আগের দিন বাই ফাইলে আর হত্যার এই মামলায় ছিল সাহাবুল ইসলামকে হত্যা করার চার্জ ছিল এই মামলায় যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তারা হলেন স্থানীয় এমপি তৎকালীন স্থানীয় এমপি সাইফুল ইসলাম ওসি আশুলিয়া থানা এম সায়েদ রনি আব্দুল মালেক এসআই এসআই বিশ্বজিৎ সাহা কনস্টেবল মুকুল চোকদার এবং যুবলীগ সদস্য যুবলীগের সদস্য রনি ভূঁইয়া এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় লাইভ যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম এসপি আসাদুজ্জামান রিপন এডিশনাল এসপি আবদুল্লাহল কাফি এডিশনাল এসপি শাহিদুল ইসলাম ইন্সপেক্টর মাসুদুর রহমান ইনি ইন্সপেক্টর তদন্ত ইন্সপেক্টর অপারেশন নির্মল কুমার দাস ইন্সপেক্টর আরাফাত হোসেন আরজু ডিবির ইন্সপেক্টর সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এসআই আরাফাত উদ্দিন এসআই কামরুল হাসানকে আর অ্যাপ্রুভার তেইশ নম্বর সাক্ষী আফজালুল আফজাল আফজাল হাসান আফজালুল হোসেন তাকে ফুল অ্যান্ড ট্রু ডিসক্লোজার করার কারণে মুক্তি দেওয়া হয়েছে ক্ষমা করার মাধ্যমে এই ট্রাইব্যুনাল আমার প্ল্যানেট ব্রাদার বলেছেন যে এই ট্রাইব্যুনালে আজকে একটা প্রথম রায় হলো এই রায় আমরা রায়ের কপি আজকেই পেয়ে যাব ইনশাল্লাহ কপি পাওয়ার পর পর্যালোচনা করব পর্যালোচনা করার পর পরবর্তী করণীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করব। কোর্ট মূলত মৃত্যুদণ্ড যাদেরকে দিয়েছেন তাদের দেওয়ার কারণটা ব্যাখ্যা করেছেন মৃত্যুদণ্ড কারণ ব্যাখ্যা করতে যেমন বলেছেন যে সাইফুল ইসলাম তিনি হচ্ছেন একজন জনপ্রতিনিধি রাষ্ট্র এবং জনগণকে রক্ষা করার তার দায়িত্ব ছিল কিন্তু তিনি এই সাধারণ নিরস্ত্র নিরীহ জনগণকে রক্ষার পরিবর্তে তিনি তাদেরকে হত্যাকাণ্ডে উৎসাহিত করেছেন সহযোগিতা করেছেন নির্দেশ প্রদান করেছেন আর বিশেষত ওসির ব্যাপারে যে বক্তব্যটা আসছে সেটা হচ্ছে যে তার কম্পাউন্ডের মধ্যে তার উপস্থিতিতে এবং তিনি কাউকে নিবৃত্ত করেননি এই জীবিত এবং মৃতদের জ্বালিয়ে দেওয়ায় সহায়তা করেছেন নেতৃত্ব দিয়েছেন নির্দেশও দিয়েছেন এবং তিনি যদি এই কাজ নিবৃত্ত করার চেষ্টা করতেন তাহলে অবশ্যই এটা বন্ধ করতে পারতেন প্রসিকিউটার যেটা আপনাকে বললেন যে হিটলারের গ্যাস চেম্বারের পরে এই ধরনের ব্রুটালিটি খুব কম হয়েছে দুই পক্ষের ক্লাসের কারণে হয়তো হয়েছে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং একজন এমপির নেতৃত্বে মানুষকে হত্যা করা হয়েছে এবং তারপর তাদের লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে লাশগুলা বিকৃত হয়েছে স্বজনরা তাদের লাশ চিনতে পারেনি তাপর করতে পারেনি যথাসময় একজন জীবিত ছিল তাকেও পোড়ানো হয়েছে অর্থাৎ তারা তাদের এই হত্যাকাণ্ড নৃশংসতাকে গোপন করার জন্য এই ধরনের অপকর্ম করেছিলেন যেটা বেশ কিছুদের গোপন রাখতে তারা সমর্থ হয়েছিলেন কিন্তু আধুনিক প্রযুক্তি এবং স্থানীয় সাংবাদিক তার প্রতি আমরা কৃতজ্ঞ তার এই ভিডিও প্রকাশের কারণেই আমরা এই তথ্যগুলো আমাদের সামনে আসছে যার কারণে আমরা তাদেরকে বিচারের আওতায় আনতে পেরেছি এই এলাকায় আরও হত্যাকাণ্ড সংগঠিত রয়েছে যেটার তদন্ত অব্যাহত আছে